যদি না হয় তাহলে ওই ডিজিটালি থুতু দেব, ওই মাথার উপরে দেবো না, ডিজিটালি থুতু লিখে পোস্ট করবো যে ওদের মাথার উপরে থুতু। তাতেও যদি না হয়, ওই থুতুতে যদি না হয়, থুতু যখন ষোলো কোটি মানুষ দিবে, এটা কিন্তু একটা নদী হয়ে যাবে। নদীতে যদি না ভেসে যায় ওরা, হয় যেমন ফকির, এই ফকিরের খাবার নাই, তাকে খেতে দাও, তাকে দুইটা টাকা দাও, সে যেন খেতে পারে। তার কাপড় নাই, ছিঁড়ে কাপড় পরে আছে, তাকে একটা কাপড় দাও, পুরানো কাপড় দাও, কোনো সমস্যা নাই, তাকে একটা কাপড় দাও। আমাদের দেশনীতিবাজ, চাঁদাবাজ, আহ এই টেন্ডারবাজ, এদের ই নাই, লজ্জা নাই, শরম নাই, ঘৃণা নাই। ওদেরকে দিতে হবে, ওদেরকে ভিক্ষা দিতে হবে, ভিক্ষা দিতে হবে, লজ্জা, শরম, ঘৃণা। এই যদি আমরা ওদেরকে ভিক্ষা দেই, অনেকে মনে করে ওদের তো লজ্জা শরম নাই, দিব কিভাবে? আমার মনে হয় এটা ভুল। লজ্জা শরম নাই যেহেতু নাই, সেহেতু দিতে হবে। ওই আমরা একজন আধজন যদি একটু একটু দেই ঘরের চার দেওয়ালের ভিতরে অফলাইনে, তাহলে হবে না। আমরা সময় তো পরিবর্তন হয়েছে, আমরা ডিজিটাল একবার ট্রাই করতে পারি ওদেরকে লজ্জা শরম ভিক্ষা দেওয়ার জন্য। যেমন আমার থাম্বনেইলটা দেখেন, আমি ওদেরকে ভিক্ষা দিতে চাচ্ছি আর কি, ভিক্ষা চাচ্ছি ওদের, ওদেরকে দেওয়ার জন্য, লজ্জা শরম ঘৃণা। এই সবাই যদি একসাথে ষোলো কোটি মানুষ, অন্তত পাঁচ সাত কোটি মানুষ তো আছি আমরা, যাদের এখন আহ ই আছে, ফেসবুক আছে, তাদের ইন্টারনেট ব্যবহার করি আমরা, আমরা ইউটিউব ব্যবহার করি, আমরা সবাই যদি আমাদের ফেসবুকে ওই পোস্ট করি যে মন্ত্রীদের জন্য একটু ই দাও, মন্ত্রীদেরকে একটু ভিক্ষা দাও, লজ্জা শরম দাও। এই মন্ত্রীরাই তো এগুলো করে না, শুধু মন্ত্রী কেন, ওই যে আমাদের কাঁঠাল রানী ছিল প্রধানমন্ত্রী, সেও তো এই তার তো লজ্জা শরম ছিল না, না? আমরা মন্ত্রী, প্রধানমন্ত্রী, এমপি, চেয়ারম্যান, কমিশনার সবাইকে আমরা ভিক্ষা দিতে পারি। সবাই মিলে যদি ভিক্ষা দেই ওর লজ্জা শরম ঘৃণা, তাহলে কি ওদের লজ্জা শরম হবে? যদি না হয় তাহলে আমরা অন্য কিছু, অন্য কোনো ডিজিটাল, সব ডিজিটাল, রাস্তায় বেরোবো না, আমরা রাস্তায় বেরোবো না, রাস্তায় চিৎকার করবো না। আমরা এই ইন্টারনেটের মাধ্যমে, পোস্টের মাধ্যমে কেউ যারা কথা বলতে পারে ইন্টারনেটে, তারা আমরা কথাও বলতে পারি। এটা কিন্তু একা করলে হবে না। যেমন কেউ একজন একটা পোস্ট করলো, ওটা শেয়ার করতে হবে, লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে, কেউ একটা ভিডিও তৈরি করলো ওই ভিক্ষার জন্য, সেটাও তাই করতে হবে। এটা আবার মনে করে করার দরকার নাই যে আমি চাচ্ছি যে আমারটা করেন না, আমারটা দরকার নাই, আমারটা করার দরকার নাই, ওই আপনারটা করেন, আমি আমি ই করবো, এই কমেন্টস করবো। সবাইকে করতে হবে এটা। যদি আমরা সবাই মিলে একসাথে করতে পারি তাহলে এটা একটা আলোড়ন সৃষ্টি হতে পারে। ওরা বুঝতে পারবে যে মানুষ আমাদেরকে ঘৃণা করতেছে। যদি হয় লজ্জা, যদি না হয় তাহলে ওই ডিজিটালি থুতু দেব, ওই মাথার উপরে দেবো না, ডিজিটালি থুতু লিখে পোস্ট করবো যে ওদের মাথার উপরে থুতু। তাতেও যদি না হয়, ওই থুতুতে যদি না হয়, থুতু যখন ষোলো কোটি মানুষ দিবে, এটা কিন্তু একটা নদী হয়ে যাবে। নদীতে যদি না ভেসে যায় ওরা, তাহলে ওই ডিজিটালি মলমূত্র দিতে পারি, তাতেও যদি লজ্জা না হয়, তখন আমাদের কিছু দুষ্ট ছেলে পেলে এগুলো আছে না, ওরা কিন্তু গাছে উঠতে পারে, ওরা গাছে উঠতে পারে, ওইখান থেকে কিন্তু ছেড়ে দিতে পারে। ওই পর্যন্ত যাইতে হবে না, ওই পর্যন্ত যাইতে হবে না, ওদের লজ্জা দিতে হবে, ওদেরকে লজ্জা দিতে হবে। এই যদি আমরা চাঁদাবাজি বন্ধ না করতে পারি, এই ঘুষ দুর্নীতি বন্ধ না করতে পারি, তাহলে কিন্তু এই দেশ যেখানে ছিল ওখানেই থাকবে, কোনোভাবে আমরা আগাতে পারবো না। আমাদের সবার টাকা ওদের কয়েকজনের পকেটে চলে যায়, হাজার হাজার কোটি টাকা। যারা খবর পড়েন, যারা খবর দেখেন, তারা বুঝতেছেন যে কি পরিমাণ ওরা চুষে চাষছে, চাটার দল কি পরিমাণ চাষছে। আরে ওই যে মনে, এটা মনে করার কোনো কারণ নাই যে ওই দল চলে গেছে তাহলে চাটার দল চলে গেছে, চাটার বংশ বৃদ্ধি হয়েছে, ওই এগুলো সব দলের ভিতরে ছড়াই পড়ছে। দেখেন ওরা চলে গেছে পরে কিন্তু আরেক দল শুরু করছে, এই বন্ধ নাই, বন্ধ নাই, ওই আগেও চলছে এখনো চলছে। আবার যে যে দেখেন সরকারি যে কর্মকর্তা কর্মচারীরা, তাদেরকে বেতন দেয়, এরা মনে হয় আরো বেশি ভিখারি, এদের ক্ষুধা আরো বেশি, এদের এরা ঘুষ ছাড়া লড়তে চায় না। বলতে পারেন সরকারি কাজ সেবা আহ নেয়ার জন্য এমন কেউ কোনো সেবা পাইছেন যে সেবা পয়সা ছাড়া নিতে পারছেন, ঘুষ ছাড়া নিতে পারছেন? আমি পারি নাই। আমি আমার পাসপোর্ট আমি করতে পয়সা ছাড়া করতে পারি নাই, আমাকে ঘুষ দিতে হয়েছে, আমার ওয়াইফেরটা করতে হয়েছে। আমি যে কজনের সাথে কথা বলছি কেউ পারে নাই, বিশেষ করে এই এসবি, এই স্পেশাল ব্রাঞ্চ যখন ওই ইনকোয়ারিতে আসে, ভেরিফিকেশন করতে আসে, ওদের হাত হাত থেকে বাঁচার কোনো উপায় নেই। আর টাকা না দিলে ওরা ফেল করায় দিবে, কোনো না কোনো ভাবে আপনাকে দিতেই হবে। এটা তো অভ্যস্ত হয়ে গেছে মানুষ যে ওরা আসছে ভিক্ষা দাও, ভিক্ষা মানুষের দেয় আর কি। এই এই চাঁদা আর ঘুষ, এটাকে আর চাঁদা ঘুষ না বলে এটাকে ভিক্ষা বলো, ভিক্ষা বলো, এটাকে ঘৃণা বলো, এটাকে লজ্জা শরম বলো, এর নামটাকে চেঞ্জ করে দাও। এই ঘৃণা দাও ওদেরকে, ভিক্ষা দাও ওদেরকে, লজ্জা দাও ওদেরকে।
যদি লজ্জা না হয় থুতু দাও ওদেরকে, মুখের উপরে দেওয়ার দরকার নাই, ওদের ডিজিটালি দাও যদি কাজ হয়।